1995 ভার্সেস 2025, এই যে সময়কাল, এই সময়কালের মধ্যে যা হচ্ছে সবাই দেখছেন। এই যে 11 বছরের মেয়েটা প্রেমে পড়লো, বয়ফ্রেন্ডের সঙ্গে চলে গেল। অনেকেই বলতেছেন যে এই মেয়েটার ইমোশন ক্রিয়েট হয় নাই, এ হচ্ছে মায়ের ক্যান্সার, এরকম ক্যান্সার মাকে রেখে কিভাবে বয়ফ্রেন্ডের সঙ্গে চলে যেতে পারলো। এখন চিন্তা করেন, 1995 সালে জন্মগ্রহণ করা, লাইক that me, আমার কি 11 বছরে আমার কি আমি কোন ফেজে ছিলাম? এই 2025 সালের 11 বছরের একটা মেয়ের কোন ফেজ চলতেছে? দুইটা ফেজ কি এক? ডেফিনেটলি না। কেন না? কারণ হচ্ছে যে সময়, তারপরে হচ্ছে যে এই যে আমাদের সোশ্যাল যে হচ্ছে কালচার, এগুলা মানে টোটালি ডিফারেন্ট হয়ে গেছে। আমি যখন বড় হইছি আর এই যে 2025-এর যে মেয়েটা বড় হচ্ছে, দুইটা হয়তো এজ ডিজিট সেম, কিন্তু সময়টা আলাদা। আমি যখন বড় হয়েছি আমার বেলায় এত সোশ্যাল মিডিয়া ছিল না। সোশ্যাল মিডিয়া থাকলেও মানে ব্যাপারটা হচ্ছে যে হাতের নাগালে এভাবে ছিল না। তো এই 11 বছরের বাচ্চার যে ঘটনাটা, এই মেয়েটাকে সবাই দায়ী করতেছেন, কিন্তু দেখেন এই মেয়েটা দায়ী করার আগে একবার চিন্তা করেন ওর বাবা মা ওকে কিভাবে প্যারেন্টিং করলো যে হচ্ছে আজকে ওর এই বয়সে মায়ের ব্যাপারে ইমোশন ক্রিয়েট না হয়ে ভালোবাসার ব্যাপারে ওর হচ্ছে বেশি মোটিভেটেড হইলো। মানে বিষয়টা একটু ভাবার বিষয় না? এখানে দায়ী কে? অবশ্যই সমাজের একটা দায়বদ্ধতা আছে, কিন্তু প্রথম দায়ী হচ্ছে তার বাবা মা। কারণ গুড প্যারেন্টিংয়ের অভাবেই কিন্তু এই জিনিসটা হয়েছে। আমরা এই সময়ের বাবা মারা কি করি? আমরা অনেক পরিশ্রম করি, আমাদের বাবা মারাও অনেক পরিশ্রম করছে আমাদের জন্যই, কিন্তু আমাদেরকে আমাদের বাবা মার অঢেল সম্পত্তি থাকলেও আমাদেরকে অভাবটা বোঝাইছে। চাওয়া মাত্রই কোনো জিনিস আমরা কিন্তু পাই নাই। এই যে একটা মানে লেসন আমাদের ব্রেনে দিচ্ছে যে আমরা চাইলেই সব কিছু সঙ্গে সঙ্গে পাবো না, এই জিনিসটা এখনকার বাবা মারা করতেছে না। That's why এই জিনিসগুলা ঘটতেছে। মানে গুড প্যারেন্টিং বাংলাদেশে আসলে নাই বললেই চলে। আপনি যত রিচ ফ্যামিলিরই হয়ে থাকেন না কেন, আপনি যত ইনকামই করেন না কেন, আপনার সন্তানকে অভাব দিয়ে আপনার সন্তানকে বোঝাইতে হবে যে আপনি অনেক হার্ডওয়ার্ক করে আর্ন করেন এবং আর্ন করে তা আপনি সেই জিনিসটা তাকে দিচ্ছেন, এটা তাকে বোঝাইতে হবে। ইভেন চাওয়া মাত্রই কোনো জিনিস দেওয়া যাবে না, একটা সময়ের গ্যাপ দিতে হবে। তাকে ওয়েটিং করা, ধৈর্য, এইটার থেকে সে ধৈর্য শিখবে, তাকে ওয়েটিংয়ে রাখতে হবে। চাইলো আমার অ্যাবিলিটি আছে আমি দিয়ে দিলাম, না, এটা করা যাবে না। মানে জিনিসগুলা এগুলার কারণেই কিন্তু আজকে এই অবস্থা। আরেকটা দুইটা রিজন, একটা হচ্ছে গুড প্যারেন্টিংয়ের অভাব, আর একটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ার প্রভাব। সোশ্যাল মিডিয়ার প্রভাবটা আমি মনে করি যে আপনার আমার মতোই কিছু মানুষ আমরা আসলে ডিমোটিভেটেড করি। মানে এই বাচ্চাগুলা যেগুলা বড় হচ্ছে এদেরকে আমরা ডিমোটিভেটেড করি। কেন করি, কিভাবে করি? দেখেন, বাচ্চারা প্রথমত বাবা মা ওই মেয়েটা 11 বছরের মেয়েটা, ওর হাতে ফোন কেন? প্রথম কোশ্চেন, ওর হাতে ফোন কেন? একটা মেয়ের মায়ের ক্যান্সার, সেই ফিলিংসটাই ওর মধ্যে ক্রিয়েট হয় নাই। আপনি ভাবতে পারতেছেন, আমার মায়ের ক্যান্সার, আমার মধ্যে ফিলিংস নাই। মানে আমি এটা নিজের সঙ্গে যখন উপলব্ধি করতে যাচ্ছি তখন বিষয়টা আসলে মানে মাথায় হাত পড়তেছে, হায় হায় আমার মায়ের জ্বর আসলেই আমি পাগল হয়ে যাই, আর এই মেয়েটার মায়ের ক্যান্সার, তারপরও ওর ফিলিংস হচ্ছে না। এখানে গ্যাপটা কোথায়? এখানে আসলে বিষয়ে অনেক কিছু ভাবার আছে এবং হচ্ছে অনেক কিছু বোঝার আছে। এবং এই ঘটনার পর থেকে আমার মনে হয় বাবা মার অ্যালার্ট হওয়া উচিত, সন্তানকে একটা নির্দিষ্ট বয়সের পরে গিয়ে ফোন দেওয়া উচিত। আমি আজকে ভিডিওটা একটু লম্বা হবে, অনেক কথা বলবো এই ভিডিওতে। এখানে দেখেন, আমাদের বাবা মার তো, এখনকার বাবা মার তো ডেফিনেটলি ভুল। বাচ্চা যা চায় বেস্ট, মানে সে যা ইনকাম করে এবং সেটা দিয়ে তার বেস্ট তার সন্তানকে দিতে চায়। হ্যাঁ, ও ডেফিনেটলি দিবেন, এটা খারাপ কিছু না। কিন্তু বিষয়টা হচ্ছে যে বাচ্চা চাওয়া মাত্রই আপনি দিচ্ছেন এবং আপনার দেওয়ার মধ্যেও সীমাবদ্ধতা থাকতে হবে। কারণ হচ্ছে যে আপনার যে বয়সে যে জিনিসটা দিতে হবে সেই জিনিসটাই আপনি দিতে পারবেন, এর বাইরে গিয়ে আপনার অ্যাবিলিটি থাকলেও আপনি দিতে পারবেন না। তো এই হচ্ছে বিষয়, আপনি চাইলেই একটা বয়সে বাচ্চাকে ফোন দিতে পারবেন না। মিনিমাম এসএসসি আর এইচএসসি পাশ না করা পর্যন্ত আপনি একটা বাচ্চাকে কেন ফোন দিবেন, ছেলে হোক মেয়ে হোক। আপনি একটা ক্লাস সেভেনের বা এসএসসি পাশ করা বা ইন্টারমিডিয়েট পাশ করা ছেলেকে কেন বাইক কিনে দিবেন? ওর কি বাইক চালানোর বয়স? ওর কি ওই 11 বছরের মেয়েটার কি হচ্ছে ফোন চাপাচাপি করার বয়স? এই যে এই মেয়েটা যে 11 বছর বয়সে টিকটক ইউজ করে প্রেম করে সে যে আজকে চলে গেল মা এত অসুস্থ মাকে রেখে, ওর মধ্যে ফিলিংসই কাজ করতেছে না কেন? ও হয়তো ও পড়াশোনার পাশাপাশি যতটুকু টাইম পাইছে ফোনে ফোনে হচ্ছে সময় দিছে। ও হয়তো কোনো রিলেটিভদের সঙ্গে ওভাবে মেশে নাই, ও হয়তো আপনার বাবা মার সঙ্গে খুব ভালোভাবে ফ্রেন্ডলি গল্প করে নাই, আপনারা তাকে নিয়ে ঘুরতে যান নাই, বাচ্চাকে সময় দেওয়ার যে ব্যাপারটা সেটা হয়তো আপনারা প্রপারলি করেন নাই, ফোনের উপরেই ছেড়ে দিয়ে রাখছেন। That's why আজকের ফল এটা। কিন্তু আমাদের বাবা মা কিন্তু আমাদেরকে এভাবে, ভাই ওই 11 বছর বয়স, আমি আপনাদের বলি, আমি প্রেমে পড়ছি বা প্রেম করছি 2013-তে। 2013-তে তখন হচ্ছে আমার এসএসসি কিন্তু 2011, আর সেই হিসাব করলে এইচএসসি মানে কলেজ লাইফ পার করার বয়সে গিয়ে প্রেমে পড়ছি। ফোনও পাইছি কিন্তু 2011-তে। 2011-তে, that means SSC পাশের পর ফোন পাইছি। ফোন পাওয়ারও হচ্ছে রিজন হচ্ছে যে এসএসসি পাশের পর যেহেতু বাহিরে পড়াশোনা করার জন্য আমাকে বাসা ছাড়তে হইছে, সেহেতু আমাকে তো ফোন দিতেই হবে। তারপরেও আমাকে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন কিনে আমার বাবা দেয় নাই। কি ফোন কিনে দিছিল জানেন? নোকিয়ার ওই যে 1100 মডেলের যে ফোনটা, আমাকে ওইটা দেওয়া হয়েছিল। আমার কলেজ লাইফ শেষ হওয়ার পরে গিয়ে আমাকে অ্যান্ড্রয়েড দেওয়া হয়েছে। তো আমার বাবা কি চাইলেই আমাকে 11 সালে একটা অ্যান্ড্রয়েড ধরাই দিতে পারতো না? ডেফিনেটলি পারতো, কিন্তু কেন দেয় নাই? তো এই যে বিষয়টা, 11 বছরের বাচ্চা ভাগাই যাইতেছে, অথচ 11 বছরে আমি কুতকুত খেলতাম, আমার এলাকায় গোল্লা স্যুট খেলতাম, বউসি খেলতাম, কানামাছি খেলতাম। মানে স্কুল টাইমের পরে আমি কি করতাম? স্কুল টাইমের পরে আমি সরাসরি আমাদের বাসার আগিনায় উঠানে যাইতাম। আমি আমার সমবয়সী অনেক ছেলে মেয়েদেরও দেখছি, তাদেরকে বাসা থেকে বের হইতে দিত না। স্পেশালি গ্রামের মানুষেরা ইয়ে করতো যে হচ্ছে মেয়েরা একটু বড় হইলে বলতো যে মেয়েদের লাফালাফি করা যাবে না। তাদের একটা টেন্ডেন্সি ছিল যে লাফালাফি করলে সতী পর্দা ফেটে যাবে, তাহলে বিয়ে হইলে আবার হাজবেন্ড এ করবে সে করবে, এরকম অনেক ভ্রান্ত ধারণা গ্রামের মানুষের মধ্যে থাকে। That's why মেয়েরা যখনই পিরিয়ড শুরু হয় তখন তারপর থেকে মেয়েদেরকে লাফালাফি খেলাতে ইনভলভ করায় না। কিন্তু আমি যখন হচ্ছে ক্লাস 9-10-এও পড়ছি, তখনও গিয়ে আমি খেলতে গেলে আমি আমার সমবয়সী কাউকে পাইনি, আমি আমার সমবয়সী পাইনি, আমি আমার ছোট সমবয়সীদের সঙ্গে খেলছি। আমার বাসা থেকে এই খেলাধুলার ব্যাপারে কখনো না ছিল না, কখনোই না ছিল না। বিশ্বাস করেন, এটা একটা মানে অনেস্ট আমি আপনাদেরকে বলতেছি, আমার ব্যাচমেট যে মেয়েগুলা ছিল আর আমি ছিলাম, ওরা খেলাধুলা জাস্ট আমি মনে করি ওদের আর আমার মধ্যে পার্থক্য, ওরা খেলাধুলা কিন্তু অনেক বড় একটা ফিজিক্যাল এক্সারসাইজ, যেটা এখনকার বাবা মা করতে দেয় না, কিন্তু এটা অনেক অনেক ভুল করতেছে তারা। তো আমার মানে বান্ধবীরা যারা, আমার গ্রামের বান্ধবীরা যারা, ওরা খেলতো না, আমি খেলতাম। ওদের হাইট আমার এই যে এখান থেকে, কারো এখান থেকে। কেন জানেন? কারণ বয়সের সাথে ফিজিক্যাল এক্সারসাইজের অনেক বড় একটা ভূমিকা আছে। তো যাই হোক, এই প্রসঙ্গতে না যাই যেটাতে ছিলাম। তো এই যে মেয়েটার কম বয়সে ফোন পাওয়া, টিকটকে অ্যাপসে ঢোকা বা ফেসবুকের রিলস দেখা, এগুলাতে ও হচ্ছে অ্যাডিক্টেড হয়ে গেছে। এই অ্যাডিক্টেড কারা বানাইছে জানেন? এই যে আপনার আমার মতো কিছু সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা আছে, যারা হচ্ছে ইনসিস্ট করি আমরা বাচ্চাদেরকে, হ্যাঁ পড়াশোনা করে কি হবে, মানে আপনার স্পেশালি কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আমি বলবো, আপনারা প্লিজ দয়া করে এগুলো এখন আপাতত বন্ধ করেন। আপনারা কন্টেন্ট ক্রিয়েট করেন, কন্টেন্ট ক্রিয়েট করে টাকা আর্ন করেন, সেটা ডেফিনেটলি আপনাদেরকে আমরা welcome জানাই, কিন্তু এগুলো সোশ্যাল মিডিয়াতে এক্সপোজ করবেন না। ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটররা কি করে, তারা হচ্ছে আজকে একটা শখের বাড়ি করছে, শখের গাড়ি করছে, আজকে তারা এটা কিনছে সেটা কিনছে, এই যে এগুলা মানে মানুষকে দেখাচ্ছেন। এই যে টিকটকার অপু ভাই কিছুদিন আগে একটা ল্যাম্বরগিনি কিনছে, সেই ভিডিওটা দেখছে। এখন যারা টিকটক ওকে ফলো করে তারা কি শিখবে যে টিকটক করলে ল্যাম্বরগিনি কেনা যায়? ও কি পড়াশোনা করবে? ও পড়াশোনা করতে চাবে? আপনার কম বয়সে যখন ব্রেনের মধ্যে আপনি সিগন্যাল দিচ্ছেন যে আমাকে আর্ন করতে হবে, তখন কি আপনার মানে পড়ার টেবিলে বই পুস্তক দিয়ে আপনার পড়াশোনাটা হবে? ম্যাক্সিমাম ইনফ্লুয়েন্সাররা এগুলা মেসেজ দিচ্ছেন আপনারা কেন? কেন এই জিনিসগুলো শিখাচ্ছেন? আপনার যদি কোনো সম্পত্তি আপনি কন্টেন্ট ক্রিয়েট করে করে থাকেন, সেটা এত বেশি এক্সপোজ করবেন না এই যে ছোট জেনারেশনদের জন্য। তারা পড়াশোনা না করে কন্টেন্ট ক্রিয়েটরের পেছনে দৌড়াচ্ছে। সেজন্য একটা মানে জিনিস আমি খেয়াল করছি, যাই হোক আমি এটা মেনশন করে তাকে বলছি না, সে ভিডিওটাই করছে এরকম যে পড়াশোনা করে কোনো লাভ নাই, তার পাশাপাশি ফ্রিল্যান্সিং অথবা কন্টেন্ট ক্রিয়েট করলে মাসে লাখ লাখ টাকা আর্ন করা যায়। কিন্তু মেসেজটা কি এমন হওয়া উচিত ছিল? মেসেজটা হওয়া উচিত ছিল সর্বপ্রথম হচ্ছে আপনার পড়াশোনাটা করতে হবে, আপনি পড়াশোনা করবেন, পড়াশোনা করার পর আপনি যা ইচ্ছা তাই করেন, সমস্যা নাই। চাকরি করবেন না, ব্যবসা করবেন না, কন্টেন্ট ক্রিয়েটর হবেন নাকি ফ্রিল্যান্সার হবেন, একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু আপনাকে প্রথমত শিক্ষিত হতে হবে, শিক্ষিত হতে হবে, শিক্ষিত হতে হবে, শিক্ষিত হতে হবে, এরপরে গিয়ে বাকি জিনিস। এখানে এগুলা যে শেখাচ্ছে, আমি মনে করি যে মেয়েটার এগুলা দ্বারা প্রভাবিত হওয়া, এই যে প্রেম, নিব্বা নিব্বির প্রেম, ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটরগুলা করে কি, যেগুলা অশিক্ষিত কন্টেন্ট ক্রিয়েটর তারা করে কি, পিচ্চিগুলাকে দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে। পিচ্চি পিচ্চি বাচ্চাদেরকে গিয়ে দিয়ে ভালোবাসা, বিয়ে, মানে অ্যাডাল্ট সেন্সের যত কন্টেন্ট আছে সেগুলা মেক করতেছেন। ওয়াই ভাই, সমাজ কি শিখতেছে? এই যে পিচ্চি পোলাপান দিয়ে আপনারা অ্যাডাল্ট সেন্সের ভিডিও মেক করতেছেন, এই রাইটস আপনাদের কে দিল? আপনি ডেফিনেটলি সমাজ নষ্ট করতেছেন। কন্টেন্ট ক্রিয়েটর হবেন, সবসময় চেষ্টা করবেন একটা ভালো মেসেজ দেওয়ার, যেটাতে অ্যাটলিস্ট আপনার ভিডিও দেখে মানুষ ডিমোটিভেটেড না হয়। পড়াশোনার কোনো বিকল্পই নাই। আপনার ভিডিওতে আপনি সেই মেসেজ দিতে না পারলে অ্যাটলিস্ট ক্ষতিকারক কোনো কিছু দিবেন না, বাচ্চা দিয়ে অ্যাডাল্ট কন্টেন্ট বানাবেন না। আপনি ভালো ইনফ্লুয়েন্সার খুব ভালো, কিন্তু কখনো এইটা শেখাবেন না যে পড়াশোনা না করে ফ্রিল্যান্সার হন, কন্টেন্ট ক্রিয়েটর হন, আপনি ল্যাম্বরগিনি কিনতে পারবেন, আপনি গাড়ি কিনতে পারবেন, আপনি বাড়ি কিনতে পারবেন, এগুলো শিখাবেন না। এটাই আমাদের সমাজের দায়বদ্ধতা। প্রথমেই যেটা বলছিলাম যে আমাদেরও দায়বদ্ধতা আছে। আমাদের দায়বদ্ধতা এখানে, আমরা সন্তানদেরকে কি শেখাচ্ছি? এই কন্টেন্ট ক্রিয়েট করেন, ফ্রিল্যান্সিং করেন, যাই করেন, অ্যাটলিস্ট সবাইকে মেসেজ করেন, এডুকেটেড হোক। আর বাবা মাদের অনুরোধ থাকবে, এসএসসি অর এইচএসসি না হওয়া পর্যন্ত দয়া করে ফোন, বাইক এগুলা থেকে বাচ্চাদেরকে ডিভাইস থেকে আল্লাহর রস্তে ছেড়ে দেন। কোনো ট্যাব দেওয়ারও দরকার নাই, কোনো ফোন দেওয়ারও দরকার নাই, কোনো বাইক দেওয়ারও দরকার নাই। আল্লাহর রস্তে এগুলো ছেড়ে দেন। আপনারা এত ভালোবাসা পরে গিয়ে দেখান, ও যখন ইউনিভার্সিটিতে উঠবে তখন গিয়ে আপনাদের ভালোবাসা এক্সপোজ করেন। যখন বিয়ে করবে সেই টাকাটা জমান, তার বিয়ের সময় গিয়ে খরচ করেন। আপনাদের যাহা ইচ্ছা তাই করেন, কিন্তু দয়া করে একটা নির্দিষ্ট বয়সের আগে কখনো বাচ্চাদেরকে ফোন দিবেন না। এটা আমার অনুরোধ থাকবে। Thank you so much. অনেক বড় একটা ভিডিও হয়ে গেল এতক্ষণ আমার বক বক শোনার জন্য। আল্লাহ হাফেজ।